দেখুন, অনেকে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু দিনের শেষে দেশটার নাম ভারত, আর দেশটা একটা সংবিধানের আওতায় চলে। Waqf বিল, Waqf আইন, এগুলো নিয়ে আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার অনেক কিছু বলেছিল। যদিও কোনো সরকারের মুখে এই ধরনের ভাষা বা এই ধরনের কথা মানায় না, কারণ আমাদের সংবিধানে রাজ্য, কেন্দ্র, এদের যে জুরিসডিকশন, কনকারেন্ট লিস্ট বা সেপারেট লিস্ট, এগুলো খুব পরিষ্কার করে বিভাজন করা রয়েছে। Waqf আইন সংক্রান্ত বিষয়ে বারে বারে কেন্দ্র বলেছে, এটা সম্পূর্ণ কেন্দ্রের এখতিয়ারভুক্ত শুধু নয়, কেন্দ্র বলেছে যে এই Waqf এর বিষয়টা সম্পূর্ণভাবে যারা আমাদের মুসলিম ভাইয়েরা রয়েছে, যারা ভারতবর্ষকে নিজেদের দেশ মনে করে পার্টিশনের পর ওই দেশে চলে যায়নি, যারা ভারতেই জন্ম নিয়েছে বা ভারতে যাদের বাপ ঠাকুর দ্বারা জন্ম নিয়েছিল, তাদের জন্য, তাদের উন্নতির জন্য, তাদের সার্বিক উন্নতির জন্য, তাদের জাতিগত উন্নতির জন্য এই Waqf প্রপার্টি ব্যবহার হওয়া দরকার ছিল। কিন্তু দুঃখের বিষয় দেখা গেছে স্বাধীন ভারতবর্ষে এই Waqf প্রপার্টির নব্বই শতাংশ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বাহুবলীরা জবরদখল করে রেখে তাদের ব্যক্তিগত ভেস্টেড ইন্টারেস্টকে ফ্রুক্টিফাই করার জন্য ব্যবহার করেছে। সেই জায়গা থেকে মোদী সরকার যেমন প্রত্যেকটা মানুষের কাছে দায়বদ্ধ, একই রকম ভাবে আমাদের মুসলিম ভাইদের প্রতি দায়বদ্ধতা থেকে Waqf বিলকে এনে আইন হিসাবে পাশ করা হয়েছে। Mamata Banerjee কিছুদিন পলিটিক্যাল গিমিক তোলার জন্য মানছি না মানবো না বলতে পারেন, কিন্তু ফেডারেল স্ট্রাকচারে উনি শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, দিনের শেষে উনি উনি মানতে বাধ্য। তাই অন্যান্য রাজ্যের মতো এই রাজ্যেও Waqf এর যে বিভিন্ন যে তথ্য, সেটাকে ডিজিটাইজ করার প্রক্রিয়া এই রাজ্য শুরু করতে হয়েছে। একই রকম ভাবে তো বলেছিলেন এসআইআর মানবো না, সবার আগে Mamata Banerjee নিজের ওই কালীঘাটে বোধহয় উনি সবার আগে ফর্মটা ফিল আপ করেছিলেন। তো এগুলো পলিটিক্যাল গিমিক তোলার জন্য বলেন, ওনার পায়ের তলায় মাটি সরে গেছে, বুঝতে পারছেন, খড়কুটোর মতো যা পারছেন আগলে ধরছেন।
তাহলে কি ঘুর পথে মানলো রাজ্য সরকার?
ঘুরপথ সোজা পথের বলে ব্যাপার না, ব্যাপারটা একটাই, সেটা হচ্ছে সাংবিধানিক পথে মানতে হবে। সেটা যদি ওনার প্রথম দিনে ভালো লাগে ভালো, যদি প্রথম দিনে ভালো না লাগে তৃতীয় দিনে ভালো লাগে ঠিক আছে, অসুবিধার কিছু নেই, মানতে হবে।
দাদা, প্রায় রাজ্যের বিরাশি হাজার Waqf সম্পত্তি সংক্রান্ত তথ্য পোর্টালে তোলার কথা বলা হয়েছে।
আমি সেটাই বললাম, আমাদের পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য হলো যে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে Waqf প্রপার্টির মিসইউজ সর্বাধিক।
বিরাশি হাজার।
পশ্চিমবঙ্গের বিরানব্বই শতাংশ Waqf প্রপার্টি জবরদখল করে রেখেছে তৃণমূলের নেতারা। সুতরাং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গকে Waqf প্রপার্টিকে দখলমুক্ত করা, এর জন্য কেন্দ্রীয় সরকারকে বিশেষভাবে সাধুবাদ জানানো রাজ্যের মন্ত্রীদের Mamata Banerjee র উচিত।